কতদিন পরে জিৎদার সিনেমার একটা মহরতের ছবি দেখতে পেলাম, কতদিন পর। লাস্ট দেখেছিলাম বুমেরাঙের সময়, ওটাই জিৎদার প্রোডাকশনের শেষ সিনেমা ছিল, ঠিক আছে। বুমেরাঙের মহরত হয়েছিল প্রায় ওই 2023-এর মিডলের দিকে, ঠিক আছে। ওই লাস্ট আমরা পোস্ট ওটাই পেয়েছিলাম জিৎদার কোনো লাস্ট সিনেমার বা প্রোডাকশনের সিনেমার মহরতের ছবি। তারপরে আজকে আমরা দেখতে পেলাম কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতের অফিসিয়াল মহরত আজকে হয়ে গেল। এখানে দেখতেই পাচ্ছি জিৎদা এবং পথিকৃৎ বসু এই ছবির ডিরেক্টর। এছাড়াও এই ছবিতে থাকতে চলেছে টোটা রয় চৌধুরী, তাকেও আমরা জিৎদার অফিসে আজকে দেখতে পাচ্ছি। এবং রজতাভ দত্ত এই ছবিতে থাকতে চলেছে। এটা কিন্তু পুরোপুরি একটা এক্সক্লুসিভ খবর আমাদের কাছে চলে এলো যে রনিদাও এই ছবিতে থাকছে। আর কাউকে এইখানে খুব একটা দেখা যাচ্ছে না, এবং যার নাম বলতেই হবে সেটা হচ্ছে আমাদের কমিউনিটির সদস্য, বাংলার এক নম্বর মুভি রিভিউয়ার যাকে বলা হয় অরিত্রদা। অরিত্রদা যেহেতু কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত সিনেমাটার সঙ্গে জড়িত স্ক্রিন প্লে রাইটার হিসেবে, তাকেও আমরা দেখতে পাচ্ছি জিৎদার অফিসে। দারুণ লাগে, সত্যি কথা বলছি, মানে after a long time back কোনো ছবির মহরত দেখে, মানে জিৎদার ছবির মহরতের ছবিগুলো মানে দেখতে বেশ ভাল লাগে, মানে কোন কোন অ্যাক্টার্সরা থাকছে এগুলো মানে এইখান থেকেই জানতে পারি। বাট আজকে যেটা দেখলাম সেখানে শুধুমাত্র মানে রজতাভ দত্তকেই দেখতে পেলাম, মানে এই সিনেমার মধ্যে আর কাস্টিং কিন্তু খুব একটা কেউ উপস্থিত নেই। আমি জানি না আর কোনো ফটো এসছে নাকি। এছাড়াও লিরিসিস্ট আমরা বারিশ দাকে দেখতে পাচ্ছি, বারিশ যিনি মানে যে আর কি মানে বাংলার প্রত্যেকটা সিনেমার গানের লিরিসিস্ট, ঠিক আছে। এখন এই ভালোবাসার মরশুম বিখ্যাত গান, সেই লিরিক্সটা বারিশ দাই লিখেছে। এছাড়াও সোমনাথ কুণ্ডু রয়েছে, দেখতেই পাচ্ছি এই ছবিটার মধ্যে। দারুণ, মানে অনেকদিন পর জিৎদার সিনেমার একটা মহরতের ছবি পেয়েছি, তো জিৎদাকে দারুণ লাগে বস, আর কোনো কথা হবে না। আমি কিছুদিন আগেই দেখছিলাম জিদ্দা মানে দাড়ি কেটে ফেলেছে পুরো একেবারে, যেরকম খাকির লুক ছিল সেরকম লুকেই কিছুদিন আগে রিসেন্টলি আগের সপ্তাহে মনে হয়। আমার মনে হচ্ছে যেহেতু আজকে মহরত হয়ে গেল, 25 তারিখ থেকে শুটিং শুরু হওয়ার কথা বলেছিলাম, তো 25 তারিখে যেদিন শুটিং শুরু হবে সেদিন একটা পোস্টার হয়তো আমরা টিমের পক্ষ থেকে পেতে চলেছি, এবং সেই পোস্টারটায় আমরা জিৎদাকে মেন ওই লুকটায় দেখতে পারবো, জাস্ট বিয়ার্ড ছাড়া, ঠিক আছে, বিয়ার্ডলেস, জাস্ট ওই মুছালা গোপালা একটা লুকে আমরা দেখতে পেতে চলেছি। তো আজকে জিৎদার অফিসেই এই মহরতটা হয়েছে, দারুণ লাগছে, আমার বেশ ভালো লাগলো যে আজকে অবশ্যই কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতের শুভ মহরত হয়ে গেল। সিনেমার শুটিং শুরু হবে খুব শীঘ্রই, 25 তারিখ বলা হয়েছে, এবার জানি না কবে হবে, হয়তো এই মাসের শেষে, মানে 25 তারিখ তো এই মাসের শেষই, ঠিক আছে। আজকে 22 তারিখ, কাল বাদে পরশু তরশুই সিনেমার শুটিং শুরু হবে, এখনো পর্যন্ত যেই ডেটটা রয়েছে। তো খুব ভালো লাগছে। আরও একটা বিষয় যে অরিত্রদাকে জিৎদার প্রোডাকশন হাউসে দেখে, জিৎদার সঙ্গে অরিত্রদা কাজ করছে, এটা বিশাল ব্যাপার সত্যি কথা বলতে।
খুব ভালো লাগছে, আমাদের কাছে একটা প্রাউড মোমেন্ট যে আমাদের কমিউনিটির অন্যতম একজন সদস্য, আমাদের কমিউনিটির মেম্বার, সে আজকে জিৎদার সঙ্গে কাজ করছে। যেই জিৎদার সিনেমা নিয়ে সে অনেক রকমের ভিডিও করেছে, সেই জিৎদার সঙ্গে কাজ করছে। এটা মানে জিতিয়ান্সের জন্য যেমন স্পেশাল, আমাদের জন্য খুব স্পেশাল। তো যাই হোক, রজতাভ দত্ত এই ছবিটার মধ্যে থাকতে চলেছে। বুমেরাংও রজতাভ দত্ত ছিল, জিৎদার প্রোডাকশনের এই সিনেমা। এবং এই ছবির ক্যামেরার কাজ ডিওপি হিসেবে রয়েছে সৌমিক হালদার। তো আমি তো খুবই এক্সাইটেড এটা দেখার জন্য, মানে সিনেমাটোগ্রাফি কেমন হয়। সৌমিক হালদার এখনো পর্যন্ত যে কটা সিনেমায় কাজ করেছে বাংলার মধ্যে, ভালো ভালো সিনেমাটোগ্রাফি যদি কোনো সিনেমা হয়ে থাকে তার মধ্যে সৌমিক হালদার দেখবে নামটা জড়িত থাকবেই থাকবে সেই সমস্ত সিনেমাটোগ্রাফির ক্ষেত্রে। সৌমিক হালদার আর মানস গাঙ্গুলি, এই দুজন ভাই বেস্ট সিনেমাটোগ্রাফার। তো মানস গাঙ্গুলির সঙ্গে তো জিদ্দা এর আগেও অনেকগুলো সিনেমায় কাজ করেছে, রাবণ, চেঙ্গিস বা Boomerang. But Soumik Haldar for the first time জিৎদার কোনো সিনেমায় Soumik Haldar for the first time কাজ করতে চলেছে। তো এটাই দেখার বিষয়, এই কোলাবোরেশনটা কেমন হয়। এছাড়াও এই কটা ফটোই এসছে মানে জিৎদার পক্ষ থেকে যে আজকে শুভ মহরত হয়ে গেল, কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, এবং যেখানে লেখা রয়েছে starring superstar Jeet and Tota Roychowdhury, film by Pathikrit Basu এবং প্রডিউস বাই নন্দী মুভিজ এবং জিৎ ফিল্ম ওয়ার্কস। যাই হোক, এইটাই লেখা রয়েছে এবং ফিল্মিং সুন এটা দেয়া রয়েছে আপাতত, ঠিক আছে। এবং সবাইকে ট্যাগ করা আর কি। তো এটা এই ছবিটা বেস্ট। ও অরিত্রদা, আমি দেখাচ্ছি, অরিত্রদা, জিদ্দা এবং অর্পণদা। আচ্ছা, অরিত্রদা এবং অর্পণদা দুজনেই কিন্তু স্ক্রিন প্লে রাইটার হিসেবে রয়েছে। ওরা দুজনে একসঙ্গে দাবাড়ু দিয়ে শুরু করেছিল পথিকৃৎদার সঙ্গে, আবারও তারা জিৎদার সিনেমায় কাজ করছে। দারুণ বিষয়, মানে জিৎদার সঙ্গে অরিত্রদা দারুণ। ওফ। তো যাই হোক, যেই অরিত্রদা জিৎদার বুমেরাঙের সঙ্গে ইন্টারভিউ করেছিল, সেই অরিত্রদা আবার জিৎদার সঙ্গে কাজ করছে, মানে সত্যি খুব প্রাউড মোমেন্ট। আর একটাই কথা বলবো, এই সিনেমাটা যেন আমরা যে এক্সপেকটেশনটা নিয়ে রয়েছি না, সেটাকে যেন ফুলফিল করে দেয়, তার থেকেও বেশি কিছু যেন পাই। আমার পরিচালকের কাছে এটাই আস্থা, মানে আস্থা থাকছে, এবং পুরো টিমের কাছে আমরা এটাই মানে এই বিশ্বাসটা বা এই আশ্বাসটাই রাখছি যেন আমরা ভালো কিছু যেন পাই, ঠিক আছে, যেন হতাশ না করে বা যেটা চাইছি সেটা পেলাম না এমন কিছু যেন না হয়, এটাই। এবং আমার মন বলছে যেহেতু এতদিন ধরে একটা ভালো রকম প্রিপারেশন চলেছে প্রি প্রোডাকশানে, তো সেই অনুযায়ী একটা ভালো কিছুই আমরা দেখতে পারবো। ছবির শুটিং ঝাড়গ্রামে হবে, আরও বিভিন্ন জায়গায় হবে, ঠিক আছে। পশ্চিমবাংলার বীরভূম, তারপরে বাঁকুড়া, আমি যেটুকুনি শুনছিলাম পুরুলিয়া, এই সমস্ত জায়গায় নাকি শুটিং হবে। এছাড়াও ওই ঝাড়গ্রাম যেটা বললাম সেখানে শ্যুট হবে। এবার দেখা যাক খুব শীঘ্রই হয়তো আমরা একটা পোস্টার পাবো। আমার মন বলছে যেদিনই শুটিং শুরু হবে সেদিনই একটা পোস্টার ড্রপ করবে এবং সেই ফর the first time সেই দিনই আমরা জিৎদার মেন লুকটা আমরা হয়তো দেখতে পারবো, ঠিক আছে। এবার দেখার বিষয় সেটা কতটা রিভিল আউট করে। আগের বার আমরা প্রোমোতে জাস্ট চোখ অবধি দেখতে পেয়েছিলাম, বাট পুরো মুখটা কিন্তু আমরা দেখতে পাইনি, ঠিক আছে, জাস্ট চোখটা দেখতে পেয়েছি। এবার দেখা যাক সেটা কতটা কি হয়। আমার মন বলছে একটা পোস্টার শ্যুট হয়েছে রিসেন্টলি, তাহলে জিদ্দা ওরকম জাস্ট শুধু গোপাল একটা লুক কিন্তু কিছুদিন আগেও জিৎদার ছিল, ঠিক আছে। আবার এর মধ্যেই লুক পুরো চেঞ্জ হয়ে গেল, পুরো বিয়ার্ড দেওয়া আবার লুক, জিদ্দা আবার লুক চেঞ্জ করে ফেলবে। বাট এবং আরও একটা কথা, পথিকৃৎ বসু মানে এই ছবির যে ডিরেক্টর, তোমাদের সবার নিশ্চয়ই মনে রয়েছে যে আওয়ারা ছবিতে একটা ডায়লগ ছিল, সোজা বাড়িতে গিয়ে টিং টং, সেই বন্ধুর ক্যারেক্টার আজকে জিৎদাকে ডিরেক্ট করছে। যাই হোক, পথিকৃৎদা অনেকদিন ধরে রয়েছে ইন্ডাস্ট্রিতে, রবি কিনাগির অ্যাসিস্ট্যান্ট ছিল এবং মানে জিদ্দা, দেবদাকে নিয়েও পথিকৃৎদা কাজ করলো, কাছের মানুষ, বুম্বাদাও সেখানে ছিল, মিঠুন চক্রবর্তীর সঙ্গে কাজ করলো এবং আলটিমেট দি বস। জিৎদার অনেক ছবিতে পথিকৃৎদা কাজ করছে, বা ডিরেক্টর হিসেবে ফর the first time কাজ করতে চলেছে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতে। এবং দেখা যাক এই কোলাবোরেশনটাও কত কিছু মানে আমাদেরকে দিতে পারে এবং পথিকৃৎদাও জিৎদাকে কেমনভাবে প্রেজেন্ট করে এই সিনেমাটার মধ্যে। তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।